আরে কথা কম না, কথা কম না, কথা না না সাথে কথা কম না। কিরে, আমি যে তোরে কইছিলাম তোর বান্ধবীরে আমার সাথে একটু সেটিং করে দিতে, তো তোর তো আমি কইলাম, তুই কইছিলি?
কি কমু কি?
কইলাম না তোর বান্ধবীর আমার ভালো লাগছে, তোর বান্ধবীর সাথে আমি প্রেম করুম,
তুই পড়াস কলেজে, আমরা পড়ি ক্লাস এইটে, ও কি রাজি হইব নাকি?
রাজি করানোর দায়িত্ব আমার, তুই এখানে ডাইকে নিয়ে আয়,
বয়সের কত ডিফারেন্স দেখছিস?
ওইটা হয়ে যাবো গা, ম্যানেজ করবো নি আমি।
তাহলে ঠিক আছে, তুই করিস, আমি তাহলে ডাইকা নিয়ে আসবো, তুই রাস্তায় বলিস।
ঠিক আছে।
কিরে বান্ধবী, রেডি হয়েছিস? স্কুল যাবি না?
হ্যাঁ আমি রেডি, চল চল চল।
চল, দেরি হয়ে গেছে অনেক, চল।
হ্যাঁ চল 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 চল, অনেক দেরি হয়ে গেল রে আজকে।
জানিস ওই সে পূব পাড়ার ছেলেটা আছে না, রাজু যে নাম, ওইটা আমাকে আসার সময় রাস্তায় আটকাইলো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আটকায় বললো যে তোর সাথে ও প্রেম করতে চায়। ওকে বললো একটু বইলে দিস তো যায়া।
হুম হুম।
তা আমি বললাম তুই এখন কি বলিস?
দেখ, ও আমি মাত্র এইটে পড়ি আর ও হচ্ছে কলেজে পড়ে, ওর সাথে কি আমার কি সব লোকে কি বলবে বল?
হ্যাঁ,
ও কত বড় আর আমি হইলাম মাত্র এইটে পড়ি, এটা কোনোদিন হয় নাকি বল?
এটা আজকাল কোনো ব্যাপার না।
ছেলেটা তো দেখতে সুন্দর, আমারও ভালো লাগে ওকে দেখতে, হ্যান্ডসাম সুন্দর, কিন্তু ওই যে আমি তো এইটে পড়ি, ও পড়ে কলেজে, এটা কি করে হয় বল?
হ্যাঁ হুম, কলেজে এটা কোনো ব্যাপার না।
দেখি।
এই রিমা, এই তোর বান্ধবী নিয়ে এসে ফুচকা খা।
না রে, খাবো না আমরা।
আরে না না, খায় যা খায় যা খায় যা,
খাবি?
ফুচকা দে দুজন দে। এই রিমা, সাইডে চল তো, একটু কথা আছে।
কি বলবি আবার?
হ্যাঁ না, একটু সাইডে
হ্যাঁ
কইছিলাম, তোর বান্ধবীরে কইছস?
হ্যাঁ বললাম তো, ওই যে এটাই বলে ভয় বেশি, ও ক্লাস এইটে পড়ে, তুই কলেজে পড়িস।
কি কয়? আচ্ছা একটু তাও তুই বুঝা একটু যে রাখিস। আর তোর হচ্ছে গিয়ে আমি ওই যে স্কুল থেকে আসার সময় মাঠে থাকুম, তুই একটু মাঠে নিয়ে আসিস, তোর একটু বুঝিয়ে কমুনি আমি, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
কবি কিন্তু, আর আসবি কিন্তু মনে করে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা বলবো না। আচ্ছা
ফুচকা রাখা। আয়। এই একটু ঝাল টাল দেখে দিস। হ্যাঁ, তুমি কি একটু ঝাল কম খাও না বেশি খাও?
কম খাই।
এই একটু ঝাল কম দিস.
তুমি খাবে না ফুচকা? তুমি খাও দুটা, এখানে একটা বাটি দে তো,
এই আমার এই জল ছাড়া ফুচকা দিবি, হ্যাঁ? ওভাবে আমার আদিস না।
তাড়াতাড়ি খা, তোর কিন্তু দেরি হয়ে যাবে। ছেলেটা তো ভালোই আছে রে, ফুচকা টুচকা খাওয়াইলো, তাই না বল?
হ্যাঁ, সে তখন আমাকে আড়ালে ডাইকা নিল না, বললো স্কুল থেকে আসার পথে ওই মাঠে দেখা করতে, করবি দেখা?
হুম হুম দেখা করবো, ঠিক আছে দেখা করবো, কিন্তু তুই সাথে থাকবি, তোকে সাথে থাকতে লাগবে, তাহলে দেখা করবো।
ঠিক আছে থাকবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
স্কুল থেকে ফেরার পথে।
নে কি বলবি বল, তাড়াতাড়ি বল কিন্তু, নাহলে কিন্তু তোর দাদা আবার দেখলে বকবে।
রিমা তোমাকে কিছু বলছে?
বলছে তো,
তুমি কি কও তাহলে?
একটু ভাইবা নেই,
ভাবলে হইব না, দেখে নি বলতে হবে, ঠিক আছে? বাবা ভাবির সিন বাড়িতে।
পরে আবার তুমি আমাকে ধোকা দিবা না তো?
না না, ধোকা দেওয়ার কোনো ব্যাপারই নেই, রিমা গ্যারেন্টি আছে।
ঠিক আছে তাহলে আমি রাজি।
কালকে আমি থাকবো না, তাহলে পরশু দিনকে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা
আর ওই যে ওই মোড়টার মধ্যে আজকে যেখানে ফুচকা খাইলাম ওখানে দেখা করবো পরশু দিন সকালে।
ঠিক আছে
হ্যাঁ, চল তাড়াতাড়ি চল, তো দাদা দেখলে আবার বকবে, চল তাড়াতাড়ি, পরে আবার বলিস।
চল।
এই রিমা, তাহলে পরশু দিনকে নিয়ে আসিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একদিন পর।
কিরে বান্ধবী হইলো?
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া।
আরে মা দাঁড়া, তোর সাথে কথা আছে। ওই বোনের সাথে রাজুর কি শুনতেছি রে এগুলা? রাজুর বেশি বাঁকা না করিস, নাহলে তাকে উদাম খেলার মধ্যে একবারে।
ছেলেটা তো ভালোই আছে।
সে ভালো মন্দ পরে বিচার করবো। আজ আমি মারা জায়গায় পায় না, না কয়েকদিন বোঝাই দিস, তাহলে কিন্তু মানে উল্টা পাল্টা কিন্তু বিশাল।
শুন না, দাদা কি বললো রে তোকে?
হ্যাঁ তো দাদা কিন্তু সব বুঝে গেছে রে।
হুম
আমাকে বললো যে পাকামো মতো না করলো, একটু কয়দিন কিন্তু সাবধানে থাকিস, কথাবার্তা একটু কম বলিস, তো দাদা চোখে যেন না পড়ে, তাহলে কিন্তু দুজন যে উধম কেলানো কেলাবে, আমাকে বলে দিল।
বাদ দে, আমি তাহলে ওর সাথে আর কথাই বলবো না।
এখন দেখ তুই কি করবি।
না এত সমস্যা নেই, আর দরকার কি, থাক। পরে মায়ের দিয়া দিবে, তারপর আবার মুশকিল।
ঠিক আছে,
কথা না বললেই ভালো, তাই না?
তা তো অবশ্যই।
শুনো, তুমি কিন্তু আর এখানে এই যে বাড়ির সামনে এসে দাঁড়া টাড়া থাকবে না, বা দাদা টের পেয়ে গেছে, পরে দেখা গেলো তোমাকেও কেলানি দিব, আমাকে কেলানি দিব।
আর তোমার দাদার দেখে আমি ভয় পাই নাকি?
তুমি ভয় পাও না, আমি তো ভয় পাই আমার দাদা।
হ্যাঁ ঠিক আছে, দেখুন।
ওই আরে কইলে যাওয়ার সাথে তুই কথা কথা কবি না, স্কুল ঘরে ব্যাগ করতে যাস। ওই ওই হ্যাঁ তুই তোর
আরে আমি আর কথা কম না, ওর সাথে কথা কম না, কথা কথা কম না, না ওর সাথে কথা কম না আমি।
ভাই।
Sir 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 sir.